অম্বুবাচীর মধ্যে ভুলেও খাবেন না এই ৫টি খাবার, তাহলে দুর্ভাগ্য ও অর্থ কষ্টে ভুগতে হবে সারা বছর এবং পরিবারে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেবে, গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেবে। এছাড়া মা কামাখ্যা মায়ের কৃপার থেকে আপনারা বঞ্চিত হবেন। আর মা কামাখ্যা দেবী যদি একবার রাগান্বিত হন তাহলে আপনাদের সর্বনাশ নিশ্চিত, কারণ তিনি হলেন মহামায়া শক্তির এক রূপ। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো ও সুস্থ আছেন। চলুন তবে মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, আগামী 22শে জুন 2025 রবিবার দিন শুরু হচ্ছে অম্বুবাচী, আর তা শেষ হচ্ছে 25শে জুন বুধবার। অম্বুবাচী হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব বা আচার অনুষ্ঠান। অম্বুবাচীর মধ্যে জড়িয়ে রয়েছে নানা কাহিনী। অম্বুবাচীকে নানা জায়গায় অমাপতিও বলা হয়ে থাকে। অম্বুবাচী বা অমাপতি 3 দিন ধরে পালিত হয়। এই সময় অসমের নীলাচল পর্বতের কামাখ্যা মন্দিরে বিশাল মেলা ও উৎসব উদযাপিত হয়। এই 3 দিন বিভিন্ন তন্ত্র সাধনা করে থাকে সমস্ত সাধু সন্ন্যাসীরা। পুরাণ কাহিনী অনুসারে এই সময় ঋতুমতী হন মা ধরিত্রী মাতা। ঋতুমতী হলে মা যেমন সন্তান ধারণের ক্ষমতা পান, ঠিক তেমনি অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন মা বসুন্ধরা। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। এই সময় বিশেষ নিয়ম পালন করতে হয় সকলেরই। যদিও সন্ন্যাসীরা, বিধবারা, ব্রহ্মচারীরা অম্বুবাচী চলাকালীন বিশেষ নিয়ম পালন করে থাকেন, কিন্তু তবুও গৃহস্থ মানুষদেরও অম্বুবাচী চলাকালীন সময়ে কিছু নিয়ম বিধি ও নিষেধাজ্ঞা রয়েছে, যেগুলো পালনীয় এবং অবশ্যই সেগুলো পালন করা উচিত। অম্বুবাচী চলাকালীন সময়কালে বিধবা এবং সন্ন্যাসীরা ঋতুমতী ধরিত্রীর ওপর গরম খাবার বানিয়ে খাবার গ্রহণ করেন না। এই 3 দিন ধরে তারা সাধারণত ফলমূল খেয়েই কাটান, কিন্তু সাধারণ গৃহস্থ মানুষের এই নিয়ম প্রযোজ্য নয়। তাই এই অম্বুবাচী চলাকালীন কিছু খাবার খেতে নেই সাধারণ গৃহস্থ মানুষদের। এই সময়ে বিশেষ 5টি খাবার আছে যেটি আপনারা ভুলেও মুখে তুলবেন না। প্রথম হচ্ছে শাক জাতীয় জিনিস। অম্বুবাচী চলাকালীন সময়ে কখনোই শাক খাওয়া উচিত নয়, কারণ এই সময়ে যে সমস্ত শাকগুলি পাওয়া যায় সেটি তোলার জন্য সাধারণত মাটি উপড়েই শাকটা তুলতে হয়, অর্থাৎ মাটি আঘাতপ্রাপ্ত হয়। অম্বুবাচীর সময়ে কখনোই মাটিতে আঘাত দিয়ে কোনো কাজ করা হয় না। এই সময় কৃষিকাজ অবধি বন্ধ থাকে এবং এই সময় শাক গ্রহণ করলে বিভিন্ন রোগ শোক দেখা যাবে এবং সারা বছর নানা প্রকার জ্বালা যন্ত্রণায় ভুগবেন। দ্বিতীয় যে খাবারটি অম্বুবাচী চলাকালীন সময়ে খাবেন না সেটি হচ্ছে দই। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, অম্বুবাচী চলাকালীন এই 3 দিন সময়ে ভুলেও দই খাবেন না। দই আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে। বলা হয় যে এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ, সৌভাগ্য, বিলাসিতা সবই চলে যায় এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। এবার যে তৃতীয় বিষয়টি নিয়ে বলবো আর তা হলো পান। অম্বুবাচী চলাকালীন সময়ে পান খেলেও দুর্ভাগ্য জীবনে নেমে আসে। চতুর্থ খাবারটি হলো তেতো জাতীয় খাবার। এই অম্বুবাচীর সময়ে তেতো জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিমপাতা ও কালমেঘ। এই সময়ে তেতো জাতীয় জিনিস যদি আপনি খান তাহলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসবে। এবার যে শেষ জিনিসটি বলবো তা হলো আমিষ জাতীয় খাবার। এটি না বললেই নয়, এই আমিষ জাতীয় খাবার অম্বুবাচী চলাকালীন এই 3 দিন না খাওয়াই ভালো, কারণ এই সময়ে বসুন্ধরা ঋতুমতী হন। তাই পৃথিবীর কোল থেকে তার সন্তান স্বরূপ জীবহত্যা করা মহাপাপ হিসাবে শাস্ত্রে উল্লেখ আছে। তাই অতি অবশ্যই মাত্র এই 3 দিন নিরামিষ জাতীয় খাবার খেতে পারেন, তাতে আপনাদের বাড়ির সবার মঙ্গল হবে। ধন্যবাদ।